আগামী দুই হাজার ত্রিশ সাল নাগাদ গড়ে একটি ব্রিটিশ পরিবার এক হাজার চারশো পাউন্ড হারাবে। ফ্রোজেন ট্যাক্স থ্রেশহোল্ড, ক্রমবর্ধমান mortgage, rent cost, real wage সহ রিয়েল ওয়েজ কমে যাওয়ার কারণে মানুষের রিয়েল ইনকাম কমে যাবে। তবে মিডল এবং হায়ার ইনকাম করা মানুষদের চাইতে দরিদ্র মানুষদের জীবনযাত্রার মান দ্বিগুণ কমে যাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। আর এসব তথ্য দিয়েছে জোসেফ রাউন্টি ফাউন্ডেশন। বিশেষজ্ঞরা বলছেন, লেবার পার্টির সরকার আগামী নির্বাচনের আগে ব্রিটিশদের জীবনযাত্রার মান বাড়ানোর টার্গেট হাতে নিয়েছে, কিন্তু এই পরিসংখ্যান অনুযায়ী সরকার এই মাইলস্টোন মিস করবে। জোসেফ রাউন্টি ফাউন্ডেশন জানিয়েছে, দুই হাজার ত্রিশ সালের এপ্রিলের মধ্যে এক হাজার চারশো পাউন্ড কমে যাওয়ার অর্থ গড়ে একটি পরিবারের ডিসপোজাবল ডিসপোজাল ইনকাম তিন শতাংশ হ্রাস পাওয়া। তবে কিছু কিছু পরিবার সিচুয়েশন আরও কিছু কিছু পরিবারের সিচুয়েশন আরও খারাপ হতে পারে, কারণ সরকার ডিসেবিলিটি বেনিফিটের পাঁচ বিলিয়ন পাউন্ড কাটছাট করতে যাচ্ছে। এটি হিসাবের মধ্যে ধরা হয়নি। দুই হাজার ত্রিশ সালের মধ্যে একজন মানুষের গড় আয় প্রতি বছর সাতশো পাউন্ড হ্রাস পাবে। জোসেফ রাউন্ডি রাউন্টি ফাউন্ডেশন এবং ইউগভ যৌথভাবে পাঁচ হাজার মানুষের মধ্যে একটি জরিপও চালিয়েছে। ইউগভের পলিসি ডিরেক্টর আলফি জানিয়েছে, বৈষম্য বৃদ্ধি এবং কস্ট অফ লিভিং ক্রাইসিস নিয়ন্ত্রণে আনতে না পারার মাধ্যমে চলতি পার্লামেন্ট হবে ইতিহাসের প্রথম পার্লামেন্ট যার শুরু থেকে শেষ পর্যন্ত গড় জীবনযাত্রার মান হ্রাস পাবে। তাই ওয়েলফেয়ার সিস্টেমের বেনিফিট কাট সরকারের ভুল সিদ্ধান্তগুলোর একটি। মানুষের জীবন মান উন্নত করার জন্য সরকারকে এই প্ল্যান থেকে সরে আসতে হবে। এছাড়া সরকারের উচিত সম্পদ এবং বিনিয়োগের ওপর ট্যাক্স বাড়িয়ে নগদ অর্থ বৃদ্ধি করা। এদিকে র্যাচেল রিভস the সানকে নিশ্চিত করেছে যে তিনি কোনো নতুন ট্যাক্স বৃদ্ধির ঘোষণা করবেন না। অন্যদিকে প্রবৃদ্ধি লেবার পার্টির সর্বোচ্চ অগ্রাধিকার হলো ব্যাংক অব ইংল্যান্ড এই বছর প্রবৃদ্ধি অর্ধেকে নেমে যাওয়ার পূর্বাভাস দিয়েছে। Rumana Rakhi, Runner T V, London.